আজকে তৈরি করে দেখাবো অসাধারণ স্বাদের মাছের ডিম ভুনার রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. এইভাবে একবার হলেও আপনারা মাছের ডিম ভুনা করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজার হয়। তো চলুন আর দেরি না করে আজকের মাছের ডিম ভুনার রেসিপিটা আমরা দেখে আসি। তো প্রথমেই হচ্ছে আমি এখানে এক প্যাকেট রুই মাছের ডিম নিয়ে নিয়েছি। তো এটাকে আমি এখন বের করে রেখে দিয়েছি ফ্রিজ থেকে একদম নর্মাল হওয়ার জন্য। তো এখন চলে আসলাম রুই মাছের ডিমটা রান্না করার জন্য। প্রথমেই হচ্ছে চুলাতে একটা পাতিল বসিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তো এরপর হচ্ছে পেঁয়াজ আর টমেটো দিয়ে দিয়েছি। এখন এগুলাকে একটু ভেজে নিচ্ছি আমি। এরপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব হচ্ছে আদা রসুনের পেস্ট। সেটা আমি এখানে 1 চামচের মতো ইউজ করেছি, 1 টেবিল চামচ পুরোটা দেই নেই আর কি, 1 চামচের মতো হবে। এখন হচ্ছে আদা রসুনটাকেও কিছুক্ষণের জন্য একটু ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি ধনে আর জিরা গুঁড়া হাফ চামচ। এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চামচ, আপনারা কম বেশি করে দিতে পারবেন। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 চামচ। এখন দিয়ে দিচ্ছি একটা ম্যাগি ম্যাজিক মশলা, এটা দিলে স্বাদটা বেড়ে যায়। আপনাদের কাছে যদি না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারবেন। এখন হচ্ছে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিব, তারপর হচ্ছে এটাকে কষিয়ে নিব। এখন দিয়ে দিব হচ্ছে একটুখানি পানি। আমি কয়েকবার পানি দিয়ে হচ্ছে মশলাটাকে কষিয়ে নিব। একসাথে অনেক পানি দেওয়া যাবে না, একটু একটু করে পানি দিয়েই হচ্ছে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। তারপর হচ্ছে আমি আরও একটু পানি দিয়ে দিলাম আর একটু কষিয়ে নিব। যখন উপরে তেলটা ভালো মতো ভেসে উঠবে তখন মনে করতে হবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এই যে এখন কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া শেষ। এখন হচ্ছে আমি মাছের ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। আর এগুলোকে হচ্ছে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপর হচ্ছে সুন্দর করে ধুয়ে নিয়েছি। একটু ছোট ছোট করে হচ্ছে এগুলাকে কেটে নেবেন, তাহলে হচ্ছে খেতে ভালো লাগবে। এখন হচ্ছে মশলার সাথে ভালো করে আমি মাছের ডিমটাকে মিশিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দিয়ে রাখবো। জাস্ট অল্প একটু কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ হয়তো বা মাছের ডিম যেহেতু হয়তো বা পাতিলের নিচে লেগে যেতে পারে, এজন্য নাড়াতে থাকতে হবে।
তো এই যে এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব মাছের ডিমগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য। তো আমি হচ্ছে পানিটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মাছের ডিমগুলোকে আরও একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যতটুকু পানিতে হচ্ছে মাছের ডিমগুলো ভালো করে সিদ্ধ হয়ে রান্নাটা হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি আর দিয়ে দিব এখন কাঁচামরিচ। তো কয়েকটা কাঁচামরিচ আমি হচ্ছে মাঝখান দিয়ে কেটে তারপর হচ্ছে দিয়ে দিয়েছি। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আবার ঢাকনাটা দিয়ে দিব পুরোপুরি রান্নাটা করে নেওয়ার জন্য। তো এই যে আমার কিন্তু মাছের ডিমগুলো রান্না হয়ে গিয়েছে। আমি হচ্ছে এখন ধনেপাতা কুচিটা দিয়ে দিচ্ছি। তো বেশ কিছুটা ধনেপাতা দিচ্ছি, আপনারা অবশ্যই ধনেপাতাটা দিবেন, তাহলে হচ্ছে টেস্ট বেড়ে যায়। এরপর হচ্ছে মাছের ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিব। তারপর ঠান্ডা হয়ে গেলে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এখন হচ্ছে আমি মাছের ডিমগুলোকে সার্ভ করে নিয়েছি। তো এইভাবে কে কে মাছের ডিম রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর যারা এখনও এভাবে রান্না করেন নাই অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে অন্য কোনো ভিডিও কিংবা অন্য কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।